আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে বাইরে প্রচুর বৃষ্টির তাণ্ডব, বাইরে বৃষ্টির তাণ্ডব। আমি ঘরে বানিয়েছি কি বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে কই মাছ ভুনা। আজকে খুব কই মাছ খেতে ইচ্ছে করছিল, তাই বাজার থেকে আনিয়ে নিয়েছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে কই মাছ ভুনার এই রেসিপিটি শেয়ার করব। তো কি করে সহজে কই মাছ ভুনা করতে হয় সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। একটি লাইক দিয়ে তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি কই মাছগুলোকে কেটে রেখেছি। কই মাছ কাটা কিন্তু খুবই ঝামেলার কাজ, আপনারা চাইলে বাজার থেকে কাটিয়ে আনতে পারেন। তা আমি এখন এগুলোকে দুই ভাগ করে নেব। দুই ভাগ করে ভালো করে নুন হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। কই মাছগুলো এখন আমি ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়ার জন্য এখানে আমি এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া এবং এক চামচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট। এখন আমি সরিষার তেল নিয়েছি। সরিষার তেলটা ভালো করে কড়াইতে গরম করে নেওয়ার পর প্রত্যেকটা পিস এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দুই পাশ উল্টে পাল্টে হালকা ভুনা করে তেল থেকে আমি কই মাছগুলো তুলে নেব। বেশি ভুনা করার দরকার নেই। সবগুলো মাছ তুলে নেওয়ার পর এখানে আমি একই তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এই রেসিপিতে কিন্তু আমি পেঁয়াজ কুচি একটু বেশি করে দিই। মাছের সাথে কিন্তু এই পেঁয়াজ ভাজাটাও খেতে কিন্তু ভালো লাগে। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, লাল গরু গরু মরিচের গুঁড়া দিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ, লবণ দিয়েছি হাফ টেবিল চামচ, টমেটো কুচি এবং কাঁচামরিচ দিয়েছি। সব কিছু কিছুক্ষণ একসাথে নেড়ে চেড়ে বসিয়ে নেব। এরপর মশলাটা যাতে লেগে না যায় সেজন্য আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। চুলা মিডিয়াম লো আছে, জ্বলছে। এখন আমি ছোটো আছে মশলাটা জাজালো গন্ধটা চলে যাওয়ার জন্য পাঁচ দশ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ দশ মিনিট পর এখানে দেখুন ফ্রাই করে রাখা মাছের টুকরোগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর এই কই মাছে কিন্তু ডিম ছিল কয়েকটা, এগুলো আমি আগে থেকে তুলে রেখেছিলাম, এক পাশে দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের মতো ছোটো আছে। এখন আমি অন্য পাশটা উল্টে দেব, দুই পাশে যাতে মশলাটা ভেতরে ঢুকে ভালো করে সেজন্য। আরেক পাশটা উল্টে দিয়েছি এবং ঢাকা দিয়ে রেখে দিয়েছি আরও দশ মিনিট। পুরো রান্নাটা কিন্তু ছোটো আছে এভাবে রান্না করব, যেহেতু এখানে আমি পানি বেশি ব্যবহার করছি না, বোনা বোনা এটা খেতে ভালো লাগে সেজন্য। আরও দশ মিনিট রেখে দেওয়ার পর এখন চুলা থেকে মাছটাকে নামিয়ে নেব।
তো খুব সহজে বৃষ্টির দিনে কই মাছ ভুনা রেসিপি তৈরি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে এই অসাধারণ রেসিপিটা উপভোগ করার টাইম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।